আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। আজকে আমরা জানতে চাচ্ছি রোজার বৈজ্ঞানিক উপকারিতা। আমরা সবাই জানি রোজা অর্থ কী। রোজা অর্থ হচ্ছে উপবাস থাকা। শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও অনেক উপকার নিয়ে আসে এই রোজা। রোজার কিছু বৈজ্ঞানিক উপকারিতাই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। প্রথমত হচ্ছে পরিপাকতন্ত্রের বিশ্রাম। রোজা রাখার সময় দিনের একটি বড় অংশের খাদ্য গ্রহণ না করার হজমতন্ত্র বিশ্রাম পায়। এটি হজম প্রক্রিয়ার ভার কমিয়ে দেয় এবং অঙ্গগুলোকে পুনর্গঠন ও বিশ্রামে সাহায্য করে। দ্বিতীয়ত হচ্ছে রক্তে চিনি ও ইনসুলিন নিয়ন্ত্রণ করে। রোজা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণের সাহায্য করে। এটি টাইপ-2 ডায়াবেটিস প্রতিরোধ বা নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে, যদিও ডায়াবেটিক রোগীদের চিকিৎসকের পরামর্শে রোজা রাখা উচিত। তৃতীয়ত হচ্ছে দেহের টক্সিন মুক্তি, ডিটক্সিফিকেশন। রোজা রাখার সময় শরীর নিজে থেকেই জমে থাকা টক্সিন অপসারণ করে। যেহেতু খাদ্য গ্রহণ কম হয়, লিভার, কিডনি এবং ত্বক টক্সিন পরিষ্কারে আরও কার্যকরভাবে কাজ করতে পারে। ওজন ও চর্বি হ্রাস। নিয়মিত রোজা শরীরে অতিরিক্ত চর্বি ও ওজন কমাতে সাহায্য করে। এটি এক ধরনের ইন্টারমিটেন্ট ফ্যাস্টিং এর মতো কাজ করে, যা বর্তমানে অনেক পুষ্টিবিদ ও চিকিৎসকরা স্বাস্থ্যকর অভ্যাস হিসেবে উল্লেখ করেন। 5 নম্বর হচ্ছে মানসিক প্রশান্তি ও মনোযোগ বৃদ্ধি করে। রোজা রাখলে মানসিক প্রশান্তি, ধৈর্য ও মনোযোগ বাড়ে। কিছু গবেষণায় দেখা গেছে রোজা মনকে স্থির রাখতে এবং মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। রোজার ফলে শরীরের কোষগুলো নতুন করে গঠিত হতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বিশেষ করে দীর্ঘ সময় না খাওয়ার ফলে শরীর পুরনো ও ক্ষতিগ্রস্ত কোষগুলো ধ্বংস করে নতুন কোষ তৈরির দিকে এগিয়ে যায়। এমনকি ক্যান্সার প্রতিরোধে সম্ভাব্য ভূমিকা রাখে। কিছু গবেষণায় বলা যায়, নিয়মিত রোজার মতো উপবাস ক্যান্সারের কোষ বৃদ্ধিকে ধীর করতে পারে এবং কেমোথেরাপির সময় সুরক্ষাও বাড়াতে পারে। চাইলে আপনি রোজার উপকারিতা নিয়ে ইনফোগ্রাফিক ও পয়েন্ট ভিত্তিক সংক্ষিপ্ত যদি কিছু বিষয় জানতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যান। অবশ্যই এই বিষয়গুলো আমি অ্যানালাইটিক করে কিতাব থেকে খুঁজে বের করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।